অলৌকিক কাহিনী ইসলামী সাহিত্য ও লোককথার একটি বিশিষ্ট অংশ। তবে এটি সাধারণত ঐতিহ্যবাহী কাহিনী ও কিংবদন্তির ভিত্তিতে তৈরি, যা বিভিন্ন ভাষা ও সংস্কৃতিতে রূপকভাবে প্রচারিত হয়েছে। সুলাইমান এর অলৌকিক ক্ষমতা। সুলাইমান ছিলেন একজন নবী এবং একজন রাজা। আল্লাহ তাকে বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন, যার মধ্যে ছিল জিন, পশু, পাখি এবং বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা। কুরআনে সূরা সাবা, সূরা আনো নামল ইত্যাদি সুলাইমান এর এই ক্ষমতার বর্ণনা পাওয়া যায়। তিনি পাখিদের ভাষা বুঝতে পারতেন এবং জিনদের দিয়ে বিভিন্ন কাজ করাতেন। পক্ষীরাজ ঘোড়ার কাহিনী। পক্ষীরাজ ঘোড়া লোককাহিনীতে এমন একটি ডানাওয়ালা ঘোড়া হিসেবে পরিচিত, যা আকাশে উড়তে পারে। যদিও ইসলামী ঐতিহ্যে পক্ষীরাজ ঘোড়ার সরাসরি উল্লেখ নেই, এটি বিভিন্ন সংস্কৃতির গল্পে মিশে গিয়েছে। অনেকে পক্ষীরাজকে বোরাকের সঙ্গে মিলিয়ে দেখে, যেটি হজরত মুহাম্মদ এর মেরাজের যাত্রায় উল্লেখিত বিশেষ বাহন। নবী সুলাইমান এর আংটির ঘটনা এবং বাসর রাতে জেলের মেয়ের কাহিনী দুটি ইসলামী ইতিহাস ও কাহিনীর অংশ। এগুলোতে শিক্ষণীয় বিষয় রয়েছে। নিচে এই দুটি ঘটনা সংক্ষেপে তুলে ধরা হল। ১. নবী সুলাইমান এর আংটির ঘটনা। নবী সুলাইমান আল্লাহর বিশেষ অনুগ্রহে বিপুল জ্ঞান, সম্পদ ও রাজত্বের অধিকারী ছিলেন। আল্লাহ তাকে বিশেষ ক্ষমতা দিয়েছিলেন যাতে জিন, পশু, পাখি এবং প্রকৃতির উপর তার আধিপত্য ছিল। তবে একটি সময় শয়তানের ধোকায় সুলাইমান এর আংটি চুরি হয়ে যায়। ঘটনার মূল বিষয়, সুলাইমান এর আংটিতে ছিল তার বিশেষ ক্ষমতার নিদর্শন। একদিন তিনি গোসল করতে গেলে আংটিটি খুলে রাখেন। তখন শয়তান আংটিটি চুরি করে এবং সুলাইমান এর সিংহাসনে বসে তার রূপ ধারণ করে। আল্লাহর পরিকল্পনায় সুলাইমান তার আংটি পুনরুদ্ধার করেন এবং শয়তানের প্রতারণা উন্মোচিত হয়। এরপর সুলাইমান এর রাজত্ব আবার প্রতিষ্ঠিত হয়। শিক্ষা: আল্লাহর ক্ষমতা এবং ইচ্ছার সামনে কেউ টিকতে পারে না। মানুষকে সবসময় আল্লাহর উপর নির্ভর করতে হবে এবং শয়তানের প্রলোভনে পা দেওয়া থেকে বিরত থাকতে হবে। ২. বাসর রাতে জেলের মেয়ের ঘটনা। এই ঘটনা একটি প্রাচীন ইসলামী গল্প বা লোককথা, যা অধিকাংশ সময় নৈতিক শিক্ষা দিতে বর্ণিত হয়। ঘটনার বর্ণনা: এক ধনী ব্যক্তি বা রাজপুত্র বিয়ে করেন। তবে কৌশলে তাকে জেলের এক মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হয়। তিনি প্রথমে খুবই রাগান্বিত হন, কারণ তার আশা ছিল তিনি এক রূপসী ও ধনী পরিবারের মেয়ে বিয়ে করছেন।
তবে বাসর রাতে মেয়েটি তাকে সততা, দীনতা এবং আল্লাহর প্রতি ভালোবাসার গুরুত্ব বোঝান। মেয়েটি আল্লাহভীরু এবং চরিত্রবান হওয়ায় রাজপুত্র তার প্রতি মুগ্ধ হন এবং পরবর্তীতে তাকে সম্মানসহ স্ত্রী হিসেবে গ্রহণ করেন। শিক্ষা: বাহ্যিক সৌন্দর্যের চেয়ে চরিত্র ও ঈমান বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রতি বিশ্বাস ও খোদাভীতি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি। এই দুই কাহিনী থেকে মূলত আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য এবং সততার মূল্যবোধ সম্পর্কে শিক্ষা নেওয়া যায়।